শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বর্ণিল আলোকসজ্জায় সেজেছে পুরো সিরাজগঞ্জ শহর। সন্ধ্যা হলে শহরের প্রতিটি সড়কে শোভা পাচ্ছে বিভিন্ন রঙের আলোকবাতি। পার্শ্ববর্তী জেলা থেকে দর্শনার্থী আসছেন পূজার এই আয়োজন দেখতে। আর এই দুর্গাপূজাকে ঘিরে সার্বিক নিরাপত্তা নিশ্চিতে তৎপর রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সহকর্মী শুভ কুমার ঘোষের রিপোর্ট জানাচ্ছেন শায়লা খান।
উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে সিরাজগঞ্জে শুরু হয়েছে ৫ দিন ব্যাপী শারদীয় দুর্গোৎসব। দেবী দুর্গার আগমনকে ঘিরে বর্ণিল সাজে সাজানো হয়েছে প্রতিটি পূজা মণ্ডপ। সন্ধ্যা নামলেই দূর দূরান্ত থেকে পরিবার নিয়ে আলোর এই সৌন্দর্য উপভোগ করতে আসছে দর্শনার্থীরা।
সিরাজগঞ্জের পূজার আনুষ্ঠানিকতা আসলে শুরু হয় আমাদের পঞ্চমী থেকেই ধরতে গেলে। যখন আমাদের লাইটিংটা শুরু হয়ে যায় তখনই দেখা যায় হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই এই লাইটিং দেখতে বের হয়।
আমি বগুড়ার মেয়ে, তার সত্ত্বেও আমি সিরাজগঞ্জের পুজোটা মিস করি না, কারণ এটা এখানে অনেক কিছু আমাদের জড়িয়ে আছে, যেমন সবার সঙ্গে একটা মনের ভাব।
প্রত্যেকবারই অনুভূতি মনে করেন অনেক আনন্দদায়ক হয় এবং আলোকসজ্জা মানেই হলো মনের ভিতরে যে আমাদের আনন্দগুলো থাকে সেগুলো বেরিয়ে আসে।
এবারের পূজা নিরাপদ ও নির্বিঘ্ন করতে সার্বিক সহযোগিতা করা হচ্ছে বলে জানালেন সিরাজগঞ্জ জেলা বিএনপির নেতারা।
আমরা এই লাইটিং করার জন্য, ডেকোরেশন করার জন্য সার্বিক সহযোগিতা করেছি। নিরাপত্তার যেন কোনো অভাব না হয় সেই বিষয়ে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আলোচনা করেছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সিরাজগঞ্জ জেলায় অলরেডি আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা উপজেলা, থানা, পৌর এবং আপনার ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে যে পূজা মণ্ডপগুলো আছে যাতে নির্বিঘ্নে পূজা পালন করতে পারে, নিরাপত্তা যেন নিশ্চিত থাকে, সংগঠনের পক্ষ থেকে আমাদের bnp এবং অঙ্গ সংগঠনকে নির্দেশ প্রদান করা হয়েছে।
এ জেলার মানুষ এবার অত্যন্ত আনন্দ ও উৎসবের সাথে দুর্গাপূজা উদযাপন করছে বলে জানালেন ঐতিহ্যবাহী ঘুরকা মহাশ্মশানের সভাপতি।
সিরাজগঞ্জ জেলার প্রত্যেকটি উপজেলায় মানুষ এবং সনাতনী সম্প্রদায়ের মানুষজন তারা অত্যন্ত আনন্দ এবং উৎসবের সাথে এইবারের পূজা উদযাপন করছে।
অন্য জেলা থেকে দর্শনার্থীরাও আসছেন পূজা ও আলোকসজ্জা দেখতে বলে জানিয়েছেন পূজা উদযাপন পরিষদের সভাপতি।
প্রতি বছরই কিন্তু হয়, কিন্তু আলোকসজ্জাটা এবার একটু সবচেয়ে বেশি। এই জেলায় পূজা দেখার জন্য বিভিন্ন জেলা থেকে এবং বিদেশি পর্যটকরা মন্দিরে বিভিন্ন ভক্তরা এসে থাকে।
এবার পূজার সার্বিক নিরাপত্তা নিশ্চিতে প্রতিটি মণ্ডপে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলে জানিয়েছেন পুলিশ সুপার।
ট্রাফিক ব্যবস্থা বরাবরের মতোই মানুষজন যাতে ভালোভাবে চলাফেরা করতে পারে এবং জনজীবনে যেন কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, এই জন্য ট্রাফিক ব্যবস্থাও ট্রাফিকও পর্যাপ্ত পরিমাণে মোতায়েন থাকবে।
এবছর সিরাজগঞ্জ জেলায় ৫ শতাধিক মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আর এর নিরাপত্তার জন্য মণ্ডপে মণ্ডপে বসানো হয়েছে CCTV camera. Shaila Khan, news desk, Desh TV.